অব্যাহত রাখা দরকার ছিল যা আমাদের দুইজন মুসলিম ভাইকে শহীদ করেছে যতদিন পর্যন্ত তাদের প্রাপ্য বিচার না করা হবে এবং এই ভাইদের রক্তের প্রতিটা বদলা নেওয়া হবে আন্দোলন চলেছে চলছে চলতেই থাকবে কিন্তু আমাদের চেতনাটা হলে এমন নতুন একটা আসলে আগেরটা মনেই থাকে না এজন্য অনেক সময় বাতিল পন্থীরা দিয়ে আরেকজনটা দমানোর চেষ্টা করে নতুন নতুন ইস্যু তৈরি করতে থাকে যাতে করে মানুষ সবকিছু ভুলে ওটা নিয়ে নিতে থাকে এই যে এখন যেটা নিয়ে শুরু হয়েছে না যে নবী কবে নবী হয়েছে আদম আলী ইসলামের দেহের সঞ্চারেরও আগে নাকি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম চল্লিশ বছর হওয়ার পরে এটা নিয়ে প্রথম দিকে আমার দৃষ্টিভঙ্গি ছিল একরকম এখন এসে হয়েছে আর একরকম প্রথমে দেখে আমার মনে হয়েছিল এটা জাস্ট একটা ইলমে বিতর্ক এক দল একরকম বলছে আর এক দলের কথা থেকে হয়তো বাহ্যিকভাবে ভিন্ন রকম বুঝে আসছে কিন্তু পরে যখন দেখলাম নিঝুম মজুমজারের মতো লোকেরাও একদিকে তেল দিচ্ছে পাম দিচ্ছে একদিকে ফুলিয়ে দিতে চাচ্ছে তখন বুঝলাম ডাল মে কোচ কালা তো জরুর হয় আর এক আলেমরা দমানোর জন্য কখনো আর এক নামধারী হুজুরে ব্যবহার করে একজনটা সাইজ করবে আর একজন রুস্কায় দেয় আরে তুই একটু কাজ কর না আরে কেমনে সাইজ করতে হবে এই প্রেক্ষাপটটা তৈরি করে দে না তারপর তোরে আমরা এই সুবিধা দিব এই ফ্যাসিলিটিস দিব তা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে ওরা কাটা দিয়ে কাটা তোলে একজনকে দিয়ে আর একজনকে ব্যবহার করার চেষ্টা করে না হলে কত আগের বয়ান নিয়ে হঠাৎ করে নতুন করে এত লাফালাফির কি হলো আমার বুঝেই ধরে না তার মধ্যে আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিত ভাবে শুনেছি শাহে আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি তার সাথে আমার আলাদাভাবে ভাবে কথা হয়েছে আর আমি শুনছি এই বিষয়ে যেহেতু আমাদের সাবজেক্টে আর সুতরাং নিয়ে বাংলাদেশের কোন হয় হয় না সবকিছু নজর রাখার চেষ্টা করি কারণ যার যে দায়িত্ব তাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে আমরা ইসলামের পাহাড় আদার আসলে দারোয়ান পাহাড় আদার তো যেহেতু দারোয়ান সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয়ে পরিপূর্ণ আপডেট থাকতে হবে তো চেষ্টা করি পুরো আলোচনার হোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ একদিকে দাবি করা হচ্ছে যে শেখ আহমদুল্লাহ সাহেব মুসলমান নেই কাফের হয়ে গেছেন বেইমান হয়ে গেছেন আরেকদিকে ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন তারা নাকি কাফের হয়ে গিয়েছে তাইমিয়া রাহিমুল্লার একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা টানছে ফা হুয়া কাফের ফা মুসলিম তো দুই দলের চোখে যদি দুই দল কাফের হয়ে যায় দিন শেষে মুসলমানটাকে তো মুসলমানকে এটা বোঝানোর জন্য আমি অল্প কথায় মূল মেসেজটা এবং সাধারণ জনতা যারা আছেন মাদ্রাসার ছাত্রদের বোধগম্য করে লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি দেখেন বিষয় হলো দুইটা এক নম্বরে প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সবকিছু আগ থেকে তাকদির নির্ধারিত আছে নাকি নাই আমার আগে হজরত হরস্পুরি হুজরও কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে এই যে আলী হাসান ওসাম এখানে আসবে বয়ান করবে আপনারা এসে বয়ান শুনবেন এই যে জিনিসগুলো এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না আমাদের জন্ম না শুধু দুনিয়া সৃষ্টি না বহুকাল আগে এই কিছুর ফয়সালা চূড়ান্ত ভাবে লেখা হয়ে আছে তো আমাদের অনেকে কি মনে করি জানেন যে নবী যে আগ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা বুঝছেন যে নবী যে আগ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ এই ফয়সালা থেকে করে রেখেছেন এই বিবেচনায় আমি বলবো এটা ভুল কথা এটা কি কথা এটা কি কথা আমাদের অনেক ভাই দেখেছি এই কথা বলতে চাচ্ছে যে সবাই তো থেকে কি হবে না হবে যেমন দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সলা হয় নাই এটা না গোটা দুনিয়া লাগে হয়ে আছে তো তো থেকে লেখা যদি বলেন অর্থ এটাই তাহলে আর আমার নবীর বিশেষত্ব কি আদম নবী জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমো তখন থেকে বুঝেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমো তখন থেকে আল্লাহর যেমন কোনো শুরু নাই কোন কোনো শেষ নাই আল্লাহর এলেমেরও কোনো শুরু নাই কোনো শেষ নাই এ কারণে কোরআনকে আমরা বলি আল্লাহর কালাম এ কারণে কোরআনকে আমরা মাখলুক বলি না মাখলুক মানে সৃষ্টি আমরা বলি না কোরআন সৃষ্টি কেন আল্লাহ যখন থেকে তার কালামও তখন থেকে আল্লাহর অস্তিত্বের সূচনা নাই সুতরাং কালামে পাকের অস্তিত্বেরও কোনো সূচনা নাই কথা ক্লিয়ার আল্লাহ যখন থেকে তার এলেমও যদি তখন থেকে হয় তো এই যে দুনিয়া কি হচ্ছে না হচ্ছে এই সবগুলোর এলেম আল্লাহর আছে নাকি নাই আচ্ছা আজকে হাজার বছর পরে কি হবে এটা আল্লা একেবারে সেই অনন্তকাল থেকে অনাদিকাল থেকে জানেন নাকি জানেন না তো যদি বলেন যে আমার নবী নবী হবেন এটা আল্লাহ জানতেন ওই বিবেচনায় বলা হয়েছে নবী আদম আলী ইসলামের দেহে রুহ ঢুকানোর আগেই নবী আমি বলবো এই কথাটা বাস্তব সম্মত না কারণ এখানে নবীও যা এখানে অন্যরাও হবে তা আমার নবীও যা অন্য নবীও তা কারণ আল্লাহ সবার ব্যাপারেই জানেন আল্লাহ রলম কারো ব্যাপারে আছে কারো ব্যাপারে নাই বিষয় তেমন না আল্লাহর রলম সবার ব্যাপারে আছে তাহলে বলবেন অর্থ কি তাহলে বুঝেছি হুজুর আল্লাহর এলেমে আছে ঠিক আছে আল্লাহ আলাদা করে লিখে রেখেছেন আমি বলবো না আরে ভাই এটাও ভুল কেন জানেন আল্লাহ তালা কলম সৃষ্টি করার পরে কলম মানে আমার পকেটে থাকে কলম না আউয়ালু মা খালাক আল্লাহ আল কলম আল্লাহ তাআলা কলম আল লোহে সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে বললেন উকতব কলম তুমি লেখো কলম বললো আল্লাহ আমি কি লিখবো আল্লাহ বললেন মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব লেখো পূর্বভাগে আজকে যে মাহফিল হবে সেই মাহফিলে আলী হাসান ওসামা আসবে রফিকুল ইসলাম মাদানি আসবে এই সব কিছু সেই লোহে মাহফুজে লেখা হয়ে গিয়েছে যখন আমার বাপেরও জন্ম হয়নি তারও কোটি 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 বছর আগে তাহলে সেখানে যদি সব লেখা হয়ে থাকে আদম নবী নবী হবেন এটাও লেখা নবী নবী হবেন এটাও লেখা নবী এটাও লেখা কি সবই লেখা নাকি কিছু কিছু জিনিস লেখা সবই লেখা কোনো কিছু বাদ নাই এমন কোনো কিছু হবে না যেটা লেখা নাই আল্লাহ নবী বলেন রুফি আতিল আকলাম সহ সব লেখা শেষ করে কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যেই পৃষ্ঠায় লিখেছে সেখানে কালিও শুকিয়ে গিয়েছে তার মানে পৃথিবীতে নতুন করে এমন কিছু হবে না যেটা নতুন করে সেখানে লিখতে হবে সব লেখা হয়ে আছে আমার নবী হবে এটা লেখা হয়ে আছে। যদি বলেন হুজুর এবং সব বৈশিষ্ট্য আমার নবীর মানুষের বিশেষত্বই ধাপ কিন্তু দুইটা বলে দিলাম এক নম্বর হলো এলেম আল্লাহর এলেমে তো সবই আছে আমার নবী নবী হবে এটাও আছে আদম নবী নবী হবে এটাও আছে আপনি নগরে জন্ম নেবেন এটাও আছে থেকে পাঁচ বছর পর বাংলাদেশের নির্বাচনে রাতের ভোটকার দিনের ভোট হোক কে পাশ করে আসবে এটাও আছে সব কিছুই আছে আল্লাহর এলেমে কোনো কিছু বাকি নাই দুই নম্বরে আল্লাহ কলম আল্লাহ উহে মাহফুজ সৃষ্টি করার পরে সব লিখে রেখেছেন ওই লেখার মধ্যেও নতুন করে কিছু সংযোজন হবে না কিছু বিয়োজন হবে না এই দুইটা সবার ব্যাপারে প্রযোজ্য বলবেন তাহলে আমার নবী তখন থেকে নবী এই কথার অর্থ কি এই কথার অর্থ হলো তিন নম্বরটা সেটা হলো আপনারা লতাইফুল মারিফ খুললে ইমাম ইবনুর রাজা ভাম্বলির এই কথাগুলো পেয়ে যাবেন একইভাবে সুবুল হুদা ও রসাদ ফিসির আতি খাইরিল কিতাব এগুলো পেয়ে যাবেন আর অসংখ্য ইমামরা স্পষ্টভাবে এই ব্যাখ্যাগুলো করে গিয়েছেন ইমাম সুয়ুতিও তার কিতাবে লম্বা আলোচনা করেছেন আমি সংক্ষেপে মূল কথাটা বুঝিয়ে দিচ্ছি যে এখানে বিশেষ একটা ব্যাপার ঘটেছে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো মাতা ওজাবাতুয়া ইয়ানি সাবাত হে নবী আপনার জন্য কখন সাব্যস্ত হয়েছে আল্লাহ নবী নবী বললেন আদম আর আমি যখন ছিলেন মাঝামাঝি রুহ দেহর তার মানে দেহ তো হয়েছে রুহ এখনো ঢোকানো হয় নাই দেহের মধ্যে অর্থাৎ তার দেহে রুহ সঞ্চারের আগে তাকে প্রাণ দেওয়ার আগে আল্লাহ আমাকে নবুয়া দিয়ে দিয়েছে এখানে কেউ একটা অনেকে আবার একটা হাদিস বলে ছাত্র ভাইয়েরা খেয়াল রাখো জাল হাদিস বলে কি জাল হাদিস ও আদম বাইনাল মা ওয়াততিন এই শব্দ বলে ও আদম বাইনাল মা ওয়াততিন যখন আদম ছিলেন পানি আর কাদামাটির মাঝে এটা জাল হাদিস আমি যে শব্দ বললাম এটা সহি হাদিস বাইনাল রুহি ওয়াল জাসার কিন্তু আরেকটা যে শব্দ আমাদের অনেক বক্তারাও বলে বাইনাল মা ওয়াততিন জাল হাদিস কেন এটার অর্থটাও ভুল সনদগত তো পর্যালোচনা আছে অর্থ ভুল কারণ তিন আরবিতে তিন শব্দের অর্থই হলো এমন মাটি যার সঙ্গে পানি মিশানো হয়েছে মানে কাদামাটি তো আপনি বললেন পানি এবং কাদামাটির মাঝে মানে এটা কি রে ভাই যদি বলতেন পানি এবং শুকনা মাটির মাঝে কথায় যুক্তি থাকত পানি এবং সাধারণ মাটির মাঝে যুক্তি থাকতো আল্লাহ আল্লাহ তার সঙ্গে পানি মিশিয়েছেন পানি মেশার দ্বারা সেটা হয়ে গেল কাদামাটি আল্লাহ সেই কাদামাটি থেকে আদম আলি ইসলামের দেহকে সৃষ্টি করেছেন তা আপনি বললেন পানি আর কাদামাটির মাঝে তো কাদামাটি মানেই পানি মিশে গিয়েছে একবার মেশার পর দ্বিতীয়বার মেশানো লাগে না তাহলে শব্দও ভুল অর্থও ভুল এটা জাল হাদিস তো সেই হাদিস কি যখন আদম ছিলেন রু রুহ বুঝেন তো প্রাণ আত্মা যখন আদম ছিলেন রু আর দেহের মাঝামাঝি মানে দেহ তৈরি হয়েছে রুহ এখনো তৈরি হয় নাই আল্লাহ তখনই আমাকে দিয়েছেন এই দেওয়ার মানে কি শুধু লিখে রাখা না আল্লাহ তো সবারটাই লিখে রেখেছেন তাহলে আমার নবীর আল্লাহর নলেজে আল্লাহর এলেমে থাকা আমি বলবো না এটাও ভুল আল্লাহর এলেমে সবই আছে স্বপ্নবীটাই আছে নবীর আর বৈশিষ্ট্য থাকে কি তাহলে তো আদম নবীরটাও সমানি হয়ে গেল এর মানে কি এর মানে হলো আল্লাহ তাল রসুল্লাহ ইসলামের নবুয়তের রূপকে তৈরি করে অথবা তার হাকিকতের মধ্যে আল্লাহ নবুয়তের তাজ পরিয়ে দিয়েছে এখন এর হাকিকত আসলে বাস্তবে কি সেটা আমাদের আকলে ধরবে না এই সংক্ষিপ্ত আকল দিয়ে গায়েবের বিষয় বোঝা এটা সম্ভব না কোরআন হাতিসে যতটুকু এসেছে ব্যাস তখন আমার নবীর দেহ না আমার নবীর রু আমার নবীর হাকিকতের মধ্যে আল্লাহ এই তাজ দান করে দিয়েছেন আপনি বলবেন হুজুর এটা মনে হয় কেউ জানতো না চল্লিশ বছর পর সবাই জেনেছে আমি বলবো এটাও বলি তুমি যদি বলেন কেও জানতো না আমার নবী দুনিয়াতে সেই হেরাগু হয় আসার আগে পাথর তাকে সালাম দিত কিভাবে গাছটাকে ছায়া দিত কিভাবে সেই মুসলিম খুললে হাদিস পাবেন আল্লাহ রাসূল বলেন والله আল্লাহর কসম করে বলছি ইন্নী লাআরিফু হাজরাম বিমক্কা আমি মক্কার সেই পাথরটাকে আজও ভালো করে চিনি কানিয়ু সাল্লিম আলাইয়া ক্বাবলা আমি নবী হয়ে প্রেরিত হওয়ার আগেই যা আমাকে দেখলেই সালাম দিত ইন্নী লাআরিফুল আন নিশ্চয়ই আমি আজ তাকে ভালো করে চিনি তাহলে দুনিয়ার লোক তখনও চেনেই না যে আল্লাহর রসুল নবী হবে সবাই জানে না আবু হায়রা রাহিব জানে এরকম আরো অনেক লোক জানে এমন কি হুদিরা পর্যন্ত তাদের কিতাব পড়ে অপেক্ষায় আছে কিন্তু দুনিয়ার সবাই তখনও বুঝতে পারে নাই কিন্তু গাছও চেনে পাথরও চেনে পাহাড়ও চেনে কত মজেজা ঘটেছে আল্লাহ নবীর চল্লিশ বছরের আগে যেগুলোকে আমরা মজেজা না বলে ভিন্ন শব্দ বলি রাহাসাদ বলি ভিন্ন শব্দ বলি কিন্তু আল্লাহর নবীকে তারা চিন্ত চিন্ত বলেই তো সালাম তো নলে পাথরে জবন থেকে সালাম বের হওয়া স্বাভাবিক কোনো ঘটনা না তাহলে বলবেন নবী 40 বছরে তাহলে কি হয়েছে সহিহ বুখারী মুসলিমের হাদিসে আছে যে বয়েছাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম লি 40 سنه আব্দুল্লাহ ইবনে আব্বাস হাদিস নবীকে প্রেরণ করা হয়েছে 40 বছর বয়সের মানেটা কি এর মানে হলো আল্লাহ তাআলা তাকেই সম্মানরত বহু আগেই দান করে রেখেছেন তবে বিশেষ একটা দায়িত্ব আল্লাহ চল্লিশ বছর বয়সে তার কাঁধে তুলে দিয়েছেন এই দায়িত্বটাও ধাপে ধাপে বেড়েছে প্রথমে আল্লাহ শুধু তাকে দিয়েছেন এক পর্যায়ে তার আপন জনদেরকে দাওয়াত দিতে বলেছেন এক পর্যায়ে শুধু আপন জন না একেবারে সবাই দাওয়াত দিতে বলেছেন এক পর্যায়ে শুধু দাওয়াত না জিহাদ পর্যন্ত করতে বলেছেন ধাপে ধাপে অগ্রসর হয়েছে যেমন কোরআন আল্লাহর কালাম কবে থেকে আল্লাহ যখন থেকে আল্লাহর কালামও তখন থেকে যখন আদম নবী দুনিয়াতে ছিলেন তখন কি কোরআন ছিল না অবশ্যই ছিল আল্লাহ দুনিয়াতে আমাদের সামনে जाहिर করেন নাই কিন্তু আল্লাহর কাছে লওহে মাহফুজে সংরক্ষিত ছিল নাকি ছিল না অবশ্যই ছিল তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাইলা আল্লাহ তো একদিনই পুরোটা দিয়ে দিতে পারতেন আল্লাহরই ক্ষমতা আছে নাকি নাই লাইলাতুল কদরে তো পুরো কুরআনকে আল্লাহ একসঙ্গে নামিয়েছেন পুরো কুরআনকে একসঙ্গে নামিয়েছেন কোথায় দুনিয়ার আসমানে প্রথম আসমানে তো লওহে মাহফুজ থেকে পুরোটা একসঙ্গে নামালেন ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর এরপরে প্রথম আসমান থেকে আমার রাসূলের উপর তেইশ বছর ধরে নাজিল করলেন কেন আল্লাহ এক সেকেন্ডে নাজিল করতে পারতেন না আরে বলেন না পারতেন না তেইশ বছর ধরে কেন নাজিল করলেন এটা আল্লাহর হেকমত আল্লাহর রহস্য আল্লাহর প্রজ্ঞা এর কি ব্যাখ্যা আল্লাহ ভালো জানেন ভাবে আল্লাহ চাইলে শৈশবেই আমার নবীকে নবুয়ত দিতে পারতেন নাকি পারতেন না আরে বলেন না পারতেন নাকি পারতেন না এক শ্রেণীর বকলম বলে কোন নবী নাকি নবী হয় নাই চল্লিশের আগে ভুয়া কথা একেবারেই কাঁচা কথা কোরআনই তারা পড়ে নাই আপনি কোরান খুলেন ইয়া ইয়া হিয়া হুদিল কিতাবু ওয়া ওয়া তাই নাহুল হুকমা ইয়া নি আর নবুওয়াতা সব ইয়া ইয়া নিহা না কিতাব কোরান বলছে আল্লাহ ইয়া হিয়া নবীকে ডেকে বলছেন হেয়া ইয়া কিতাবকে ধরে রাখো শক্ত হাতে আর আমি ইয়া হাইয়া দিয়েছি ছোট বয়সে সবি মানেই হলো যে এখনো বালে গিয়ে হয়নি প্রাপ্তবয়স্কই বয়স্কই হয়নি তা আমাদের দেশে বালে হয় কয় বছরে ধরেন বারো থেকে পনেরো পনেরোটাই ধরলাম তাহলে আল্লাহ তারও আগে তাকে নবুয়াদ দান করেছেন তো ওই সময় বালেগের বয়স কত ছিল আল্লাহ ভালো জানেন তবে সবই মানেই চল্লিশ না ওটা আবার ভিন্ন শব্দ তাহলে হাতটা ইদা বালাগা শুদ্ধ হুয়া বালাগা আর বাই না সানা ওই টাইপের বাক্য বলা লাগবে তাহলে আল্লাহকে সবাইরা ৪০ চল্লিশে নবুয়াদ দিয়েছেন আগেও দিয়েছে বলেন না আপনারা ইসা ইসলামের ঘটনা পড়েন যখন তিনি মায়ের কোলে মারিয়া মা আলাইহিস ইসলাম ছোট বাচ্চারা নিয়ে আসলেন সবাই বলে ছি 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 তুই একটা পতিতা একটা ব্যাশা কি কাজ করলি তুই ইয়া মা কানা আবু কিমরা সাওই মা কানাত কি কি বলবেন তিনি কিছু বললেও লোকে বিশ্বাস করবে না কসম খেয়ে বললেও বিশ্বাস করবে না আবার আল্লাহ বলে দিয়েছেন খবরদার আজকে কারো সঙ্গে কথা চলবে না আজকে কথার রোজা কথার রোজা মানে কারো সঙ্গে কথা বলা যাবে না তো একদিকে সবাই চরিত্র নিয়ে কথা তুলেছে আর একজন সতী নারীর যদি চরিত্র নিয়ে কথা তোলে আরে তার বেঁচে থাকার আর অর্থ থাকে এই এক অবস্থায় আল্লাহর জন্য জবানকে বন্ধ করলেন আল্লাহ তার জন্য ভিন্ন জবানকে খুলে দিলেন যেমন আমাদের বুজুর্গরা বন্ধ করেন হারাম দেখেন না গুনাহের জিনিস দেখেন না আল্লাহ এমন একটা নজর খুলে দেয় যেটা দিয়ে সাধারণ মানুষরা দেখে না তখন তার এমন অনেক কিছু দেখতে পায় যে সাধারণ মানুষদের আকলেও ধরে না তা আল্লাহ জন্য তিনি তার নিজের মুখ বন্ধ করলেন আল্লাহ এমন মুখ খুলে দিলেন যে মুখ দিয়ে কথা বলার কোন প্রশ্নই আসে না ওই দুধের বাচ্চা তার দিকে ইশারা করলেন সবাই হাসাহাসি শুরু করল আরে পাগল একদিকে চরিত্র খুঁয়েছিস আর একদিকে মনে হয় আ কোলো খুঁয়ে এসেছিস কালু কাই ফানু কাল্লি মোমান কানা ফিল মাহদি সাবিয়া এই কোলের শিশুর সাথে কথা বলবো কিভাবে এখন কোলের শিশুই বাকিটা বলে উঠল। কালা ইন্নি আব্দুল্লাহ কোলের শিশুর মুখ থেকে কথা বের হলো আরে আগে শুনতো কথা নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা কেমন বান্দা জানিস আতানিয়াল কিতাব ওয়া জাআলানি আল্লাহ আমাকে কিতাবও দিয়ে দিয়েছেন আমাকে নবীও বানিয়েছেন এখনো কোলে হ্যাঁ কেউ কেউ ব্যাখ্যা করে যে নবী বানিয়েছেন মানে ফয়সালা চূড়ান্ত তো এখানে এসে যদি ব্যাখ্যা করেও ইহাইয়া আলী ইসলামের ব্যাপারে ব্যাখ্যা করার সুযোগ নাই অধিকাংশ মুফাসিরের মতে সেখানে অর্থ এটাই আল্লাহ তাকে নবুবাদ দিয়েছেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে হ্যাঁ অধিকাংশকে আল্লাহ চল্লিশে দিয়েছেন এটা ঠিক অধিকাংশ আর কি এক কথা নাকি সবাই মানে মানে আর অধিকাংশ বড় একটা সংখ্যা তা আল্লাহ অধিকাংশকে চল্লিশে দিয়েছেন কেন এর রহস্য আল্লাহ ভালো জানেন যেমন তিনশো তেরো একটা সংখ্যা আপনারা জানেন তো নাকি তিনশো তেরোর মধ্যে কি আছে আমাকে বলেন দেখি বদর যুদ্ধে নবীন আমলেন কয়জনকে নিয়ে আলু তা আলী জালুদ বাৎশার বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন কয়েজনকে নিয়ে হিংসো একই একইভাবে আল্লাহ খলিফা মহাদি যখন আসবেন তাকে গিয়ে বেয়াত দেবেন কয়েজন প্রথমে ৩১৩। কি আছে তিনশো তেরোতে পৃথিবীর ইতিহাসে বড় বড় বিজয় নিয়ে আসছে মাত্র ৩১৩ জন মিলে ব্যাখ্যা আমিও করতে পারব না আপনিও পারবেন না কিন্তু এর যে কি রহস্য আল্লাহ অবশ্যই ভালো জানেন যেমন রবিউল্লাবুল মাসে কি আছে বলেন দেখি নবীর জন্মই মাসেই নবীর ওয়াফাত এই মাসে নবীর জীবনের বড় বড় অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসে আরে কিছু একটা তো আছে রবি শব্দের অর্থই বসন্ত তো বসন্তের মাসে দুনিয়ায় নতুন করে বসন্ত আসলো কেন রে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে আমি জানি না আপনি জানেন না তাতে কি রব্বুল আলামিন কিন্তু ঠিকই জানেন তো রব্বুল আলমিন চল্লিশ বছর বয়সে তার উপর ওহি নাজিল করতে শুরু করলেন এর আগে তার নবুয়ারটা প্রকাশিত হয় নাই মানুষের সামনে তো এখন বোঝেন পুরো আলোচনার খোলা থাকি এক বাক্যে বুঝতে পারবেন কেউ যদি বলে নবী নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন না এই বাক্য যদি কেউ বলে এর দুইটা অর্থ হতে পারে কয়টা অর্থ এক নম্বরে হলো সে যে আগে নবী ছিলেন মানে আল্লাহ রসুল যে আগে নবী ছিলেন এবং এই সংক্রান্ত যত হাদিস আছে বোখালি মুসলিমের হাদিস আরও যত সই হাদিসে মানেই না। দুনিয়া বহুত বাতিল ফেরকা আছে ওরা কোরানের বহু আয়াত মানে না নবীজের বহু হাদিস মানে না এরকম যদি কোনো বন্দকে পান তাহলে কাফের বলতে কোনো ভুল করবে না আর যদি এমন হয় যে না তিনি সব জানেন এবং মানেন তিনি অস্বীকার করেন এমন কোনো দলিল নাই শেখ আহমদুল্লাহ নিজে আমাকে ভয়েস পাঠিয়েছেন এখন আমার কাছে সংরক্ষিত আছে হুব তিনি বলেছেন যে আমি কেন রে ভাই মাদ্রাসায় যে দুই তিন ক্লাস পড়েছে এমন একটা ছাত্রকে দেখা সম্ভব যে ছাত্র এই নবীজির দেহে জানে না এটা কি যারা জানে মানে এটা নিয়ে এমন লোক আমরা আমাদের জীবনে দেখি নাই আমরা আমাদের জীবনে অন্তত কৌমে সার্কেলের মধ্যে যেহেতু তিনি কৌমে মাদ্রাসা থেকেই দাওয়া পড়েছেন দেখি নাই এখানে তিনি ব্যক্তিটা বিষয় না অথবা তার উপর যে আপত্তি করেছে ব্যক্তিটা বিষয় না আমাদের বিষয় এ হল আকীদা আমাদের বিষয় হল আদর্শ আমাদের বিষয় হল আহলে সুন্নাতুল জামাতের নীতি এখানে ব্যক্তি মোটা মুখ্য না বলে ব্যক্তির পক্ষে বলা বিপক্ষে বলা এগুলো কোন বিষয় না আমরা তো ভুলের ক্ষেত্রে আমাদের বাপরাও ছাড় দিতে রাজি না কওমি আলেম কেরা আলিয়ার আলেম কে আর হকের জন্য সব ছাড়া যায় কিন্তু হক কে ছরা যায় না কার জন্য আমার বাপ যদি হকের বিরুদ্ধে চলে যায় যেই সার্কেলের হক তার বিরুদ্ধে বলা লাগবে নাকি লাগবে কওমি মাদ্রাসায় পড়ে কতজন বেদাতীদের নেতা হয়ে গিয়েছে হয় নাই আরে হয় নাই খালি আগের যুগের ইতিহাস না আমাদের রাজবাড়িতে আসেন আমি অন্তত এক ডজন মৌলবি দেখিয়ে দেবে এক ডজন যারা কৌমিতে পড়েছে কেউ হাফেজ হয়েছে কেউ কিতাবখানায় পড়েছে এখন বেদাতিদের মসজিদের নেতৃত্ব দিচ্ছে ইমাম তারা কতিত তারা তারাই মাসালা পাচার করছে তারা জেনে বুঝে মিসগাইড করছে যদি আমরা গিয়ে ধরি বলে হুজুর সবই তো বুঝি কিন্তু কি করব বলেন ধান্দা তো এখানে ওই যে অনেকে বলে হুজুর এই যে সবাই মিলে ওরা গালি দিচ্ছে ও কি বোঝে না যে ভুল করছে আমি বলি ভাই ও জানে যে ওরা গালি দেবে গালি খাওয়ার জন্যই কাজটা করে কেন জানো তুমি গালি দিবা ব্যাপার না কারণ তুমি আগেও তারে বুকে জড়ায় নিতে বিষয়টি এমন না আগেও তারে মহব্বত করতে বিষয়টি এমন না তোমার গালিরে সে গোনে না কিন্তু তার সার্কেলে সে যে দামি হচ্ছে এটাই মূল বিষয় মূল কাহিনী বুঝতে পারছেন গালিগালা সবাই করুক ব্যাপার না দল ঠিক থাকলে হলো ঠিক থাকলে হলো যদি ঠিক থাকে আর বাকি কোনো কিছু লাগে না সব কিছু চলে তো কেউ যদি বলে আমার নবী আগে না। এর মানে প্রকাশিত হয় নাই ওই যে আবদুল্লাহ বিন আব্বাসের যে হাদিসটা ওইটাই আর কি চল্লিশ বছরে তিনি নবী হয়ে প্রেরিত হয়েছেন মানে সকলের সামনে এটা প্রকাশিত হয়েছে সকলের সামনে বাস্তবতাটা উন্মোচিত হয়েছে তাহলে তাকে কাফের বল বলার কোন সুযোগ নাই আবার কেউ যদি এ অর্থে বলে যে আল্লাহর নবী তখন থেকে নবী তখন থেকে নবী যখন আদম আলী ইসলামের দেহ রূপ সঞ্চার হয় নাই এখান থেকে সে যদি বোঝে যে আল্লাহ নবী তো আগ থেকেই নবী তো চল্লিশ বছর পর্যন্ত তিনি নবুয়াদকে গোপন রেখেছেন তিনি মানুষকে দাওয়াত দেন নাই তিনি এই রিসালাতের দায়িত্ব পালনে গাফলতি করেছেন তাহলে ও এক ভণ্ড মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে হককে দুইটার মাঝামাঝি আল্লাহ নবীকে আল্লাহ নবুয়াদ দিয়েছেন কবে আদম নবীর দেহে রুখ ঢুকানোর আগে সেই নবুয় দেওয়ার অর্থ কি সেই নবুয় দেওয়ার আসল অর্থ কি আল্লাহ ভালো জানেন তবে এটা শুধু লিখে রাখা না শুধু এলেমে জানা না বরং আল্লাহ তালা তার রুখকে তার হকীককে এই সম্মানের চাদর পরিয়ে দিয়েছেন মাথায় নবুয়াতের তার চড়িয়ে দিয়েছেন তবে দুনিয়ায় পাঠানো চল্লিশ বছর পর যখন প্রথম হি নাজিল হলো যখন আল্লাহ নবী সাল্লাহ ইসলাম ছয় মাস স্বপ্ন দেখলেন তারপর কোরআনের আয়াত নাজিল হল ইকরা বিসমির আব্বিক খালাব তখন দুনিয়ার মধ্যে প্রকাশিত হলো সকলে জানতে পারলো নবীকেও দায়িত্ব দেওয়া হলো ধীরে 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 প্রথমে নিজে জানলেন তারপর অন্যদেরকে দাওয়াত দিলেন দিতে দিতে এক পর্যায়ে জিহাদও করলেন আল্লাহর জমিন আল্লাহর দিনও কায়েম করলেন তাহলে কি বুঝলেন যে বিষয়টারে খোলাসা করে বুঝলে একদম সহজা একদম পানির মতো সোজা আর যদি আপনি একটু প্যাচ রাখেন তাহলে প্রত্যেক দল অপর দলরে কাফের বলতে পারবে ওই কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম যারা বলেন ওবি গায়েব জানে আর যারা বলেন ওবি গায়েব জানে না কথা একই শুনতে মনে হয় না পুরে উল্টা কিন্তু ব্যাখ্যা জিজ্ঞাসা করলে দেখবেন যে এরা যা বোঝাচ্ছে পরেও তা বোঝাচ্ছে একদল এমনি খাচ্ছে আর একদল ঘুরে আইনে এমনি খাচ্ছে কিন্তু দুই দল মূল উদ্দেশ্য একই বলছে তাহলে বাক্যটা শুনলে লাভ দেওয়ার কিছু নাই আগে দেখো এর মধ্যে কি আছে মনে করেন আমি যখন রিমান্ডে এটা বলে আলোচনার এতে টানছেন শাহ তা আমাদের তো একেবারে তদন্ত হয়েছে মানে নারী নক্ষত্র সলকায় আমার ছয় লক্ষ টাকা পরিমাণ ডিভাইস নিয়ে গিয়েছে মোবাইল কম্পিউটার মানে সব ব্যক্তিগত না মাদ্রাসারও যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে তো এমনকি আমার মায়ের মোবাইলটা পর্যন্ত রাখে নাই বাসা থেকে এটাও নিয়ে গিয়েছে তো সব কিছু তন্ন তন্ন করে এমনভাবে ফরেন্সিক করেছে চেক দিয়েছে কোন লাইনে কোনো একটা টাকা পাওয়া যায় কিনা লাস্টে এসে আমার বাবাকে বলেছে যে হজুর আমরা সব বেশি চেষ্টা করেছিলাম যে কোনো কেলেঙ্কারি পাই কি না কেলেঙ্কারি বুঝলেন নারী কেলেঙ্কারি অথবা অন্য কোন ব্যাপার স্যাপার কারণ কোন হুজুরের দশ বছর জেল খাটালেও ওই হুজুরের সমস্যা হবে না উল্টো তার জনপ্রিয়তা আরো বাড়বে তো চরিত্রে যদি একটু দাগ লাগিয়ে দেওয়া যায় তাহলে সাময়িক কিছুটা হলেও তার উপর পেরেশানি আসবে অনেক মানুষ তাকে ভুল বুঝবে তো এখন ওই সময় আমার এখনো মনে পড়ে যে আমার ছোট একটা বাটন ফোন ছিল বাটন ফোন বুঝেন তো ফিচার ফোন সুইজলা আর এখন ওইটার মধ্যে ওই সময় মাহফিলের নাম্বারগুলো সেভ রাখতাম সংক্ষেপে মনে করেন চব্বিশ জানুয়ারি একটা মাহফিল লেখা হইলো টোয়েন্টি ফোর স্পেস জি জে এ এন মানে জানুয়ারি পুরোটা না জে এ এন একইভাবে বারো ফেব্রুয়ারি তো বারো স্পেস এরপর এফ ই বি ফেব্রুয়ারি এভাবে তো এখন সব খুঁজছে খুঁজছে মানে এতটা ভাবে খুঁজেছে আমার ওই প্রশ্নটা থেকে এখনো আমার মনে এটা মনে পড়লো হাসি আসে তো এক জায়গায় লেখা ছিল সাত জানুয়ারি সাত জানুয়ারি সেভেন স্পেস জে এ এন এবং তারপরে লেখা গাজীপুর সেভেন জে এন গাজীপুর জিজ্ঞাসা করে হুজুর সাত জান গাজীপুর মানে ড্রাইভার কি তার মানে হইল গাজীপুরে জান আছে যান মানে তো আবার অন্য জিনিস বলতে তো নিচের প্রাণ বোঝায় না জান জানু এগুলো তো আবার ভিন্ন অর্থে ব্যবহার হয় আর সাত এক দুই না সাত সাবজান গাজীপুর মানে এটা কি আমি বললাম আমি বললে বিশ্বাস নাও করতে পারেন একটু উপরে নিচে যান এমনি বুঝতে পারবেন বলল উপরে নিচে কি আছে এখন একটু নিচে এসে দেখে ফেব ফেব মানে ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি দশ ফেব্রুয়ারি বারো ফেব্রুয়ারি আর একটু নিচে এসে দেখে এম আর আর মার মার মানে দে না মার্চ মাস আর আরেকটু পিছনে গেলে আবার ডি ইসি ডিস মানে ডিসেম্বর মাস তার মানে হো আচ্ছা বুঝেছি হুজুর এটা মাহফিলের ডেট না আমরা তো আবার ভেবেছিলাম জানতাম আবার ব্যাপার স্যাপার আছে কিনা দেখা যাচ্ছে একই শব্দ কিন্তু এটাকে দুইভাবে বোঝা যায় একভাবে বুঝলে প্রেমের গন্ধ পাওয়া যায় আর একভাবে বুঝলে এটা বোঝা যায় তো অনেক ক্ষেত্রে কথাগুলো এমন হয় যে একজন বলছে বলছে কিন্তু দেখা যাচ্ছে উভয়ের কথার মূল মগজ বের করলে যেই লাউ সেই কদু হচ্ছে এও যা বোঝাচ্ছে ঘুরিয়ে পেছি ও তা বোঝাচ্ছে কেউ ডাইরেক্ট খাচ্ছে কেউ হাতটাকে ঘুরিয়ে খাচ্ছে সুতরাং কথা শুনলেই গালি দিতে আসবেন না আগে বোঝার চেষ্টা করবেন আজকে বাংলার জমিনে সবচেয়ে বড় সমস্যা হয়েছে মানুষকে এমন ভাবে মগজ ধুলাই করেছে কথা শুনতে রাজি না আমরা যাব দেখবেন একটা দল ওরা নিজেরা ওদের মরিদদেরকে বলবে খবরদার এদের মাহফিলে যাওয়া হারাম মহাবীর বয়ান শোনা হারাম ওহাবির গড়ে ভাত খাওয়া হারাম আরে ওহাব মানে এমন এমন দূরবর্তী ফতোয়া দেয় যে ওহাবির যদি থাকে ওই খ্যাতে তোমার গরু গিয়া যদি ঘাস খায় পরবর্তীতে এই গরুর ওলান থেকে যদি দুধ বের হয়ে আসে ওই দুধ খাওয়া হারাম এভাবে যদি দূরত্ব তৈরি করে রাখে তাহলে মানুষ তো হক শুনবেই না যেমন যখন দাওয়াত দিতেন কোরআনে আছে তার জাতি এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিত কানের মধ্যে চোখের সামনে পর্দা ফেলে দিত আজকের বাংলাদেশে অবস্থা হচ্ছে কথাই শুনতে রাজি না এমনকি মাহফিল পর্যন্ত হতে দেবে না এক দল এসে আরেক দলের মাহফিলকে পণ্ডুল করে দিয়ে যাবে সুতরাং আমার আখেরি কথা এবং আজকের মূল কথা আমাদেরকে এখন জানতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তবে ইমানকে বাদ দিয়ে না ইমানের উপরে আমাদেরকে উঠতে হবে নাস্তিকবাদী ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে কাদিয়ানি ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে হিজবুত্তাহিদ ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে নারীবাদী ফেতনা থেকে ইমান বাঁচাতে হবে শরীফ শরীফার এই সমকামীদের থেকেও নিজের ইমানকে বাঁচাতে হবে এমনকি বেদাতিরা যেই শিরিকের এজেন্ডা নিয়ে ময়দানে ভেমেছে ওদের হাত থেকে ইমানকে বাঁচাতে হবে তুই ইমান রক্ষার এই লড়াইয়ে সকলে শরীর থাকতে রাজে আছেন আগের চাইতে আল্লাহ কাল আরো সহজ করে দিচ্ছেন এখন দেখেন না মানুষের মধ্যে এক গণ জোয়ার তৈরি হচ্ছে নাসিননগরে বেদা আগের চাইতে কমেছে না বেড়েছে কমেছে আরো কমবে ইনশাআল্লাহ জিরোতে নেমে আসবে কারণ সুন্নার সঙ্গে রবের সাহায্য বেদাতের সঙ্গে শয়তানের সাহায্য আপনারা বলেন রব জয়ী হবে না শয়তান জয়ী হবে নাস্তিকদের সঙ্গে আমাদের আমাদের সঙ্গে বিজয় সুনির্ধারিত খালি একটু অটল থাকা লাগবে অবিচল থাকা লাগবে নিজের জীবনটাকে আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে প্রয়োজনে হাসি মুখে শাহাদাতের অমীয় পান করতে হবে আল্লাহ আমাকেও কবুল করুন আপনাদেরকেও কবুল করুন সবাইকে মৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল এবং অবিচল থেকে তৌফিক দান করুন আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ মেহমান প্রধান আকর্ষণ হজরত মৌল